আর পরিবর্তন করা যাবে না। যে বয়সে তাকে কন্ট্রোল করার দরকার, সে বয়সে উন্মুক্ত করে দিয়েছেন। যখন বিগড়ে গেছে, বলছে, "হুজুর, একটা তাবিজ দেন, ছেলে কথা শুনে নে।" 13 বছরে কানে একটা চড় মারলে ওর বাপকেও কথা শুনতে হবে। কথা কিছু বুঝতে পারছেন? 11 বছরে যদি কন্ট্রোল করতে পারতে, ও 22 বছরে বিগড়াতো না। যেদিন ছেলের হাতে গুটকার প্যাকেট দেখেছিলেন, সেদিন কেড়ে নিয়ে যদি বিমলটা, শেখরটা, সিগনেচারটা, রজনীগন্ধাটা ছিঁড়ে ফেলে দিতেন, আজ বাড়িতে ছেলেটা ড্রিঙ্ক করে আসতো না। রাগ করবেন না, কথাটা খারাপ লাগলে অতি বাস্তব। এক রাতে বিড়াল মারতে হবে, প্রথম রাতেই বিড়াল মেরে দিতে হবে, নাই ম্যাও ম্যাও করবে। অনেক দূর দিয়ে কথা বলছি, কথা বুঝতে হবে, অত সহজ নয়। আমি নিজে নামাজি হয়ে গেলাম, নিজে পরহেজগার হয়ে গেলাম, নিজে আল্লাহওয়ালা হয়ে গেলাম, নিজে তাহাজ্জুদ গুজার হয়ে গেলাম, তাহলে আল্লাহ কোরআনে এই আয়াত নাজিল করতেন না, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন।" আয়াত নাজিল হতো না। আপনি তো তাহাজ্জুদ গুজার, আপনি তো চাশতের নামাজ পড়েন, ইশরাকের নামাজ পড়েন, সালাতুল আওয়াবিন নামাজ পড়েন। ও ছেলে, বউ, স্ত্রী, মা, মেয়ে গুল্লাই যাক, দেখার দরকার নেই। ফাটিয়ে ফেলবে কবরে গেলে। তোমার নামাজ রোল করে তোমার মুখে মারবে, যে নামাজের এতক্ষণ ওয়াজ করলাম। কথাটা কিছু বুঝতে পারছেন? বাপ ফজরের নামাজ পড়তে এসছে, ছেলেটাকে তোলার ক্ষমতা নেই। 3টের সময় তো এসছে বন্ধুদের সাথে আড্ডা মেরে, 20 জায়গায় বাইক নিয়ে র্যালি মেরেছে। হিন্দু ভাইদের একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, আজও হচ্ছে, আগেও হয়, পরেও হবে, করবে তারা, তাদের স্বাধীনতা, তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে। তোমার কি এত ঝোঁক? এই কথা বলে না কেন? তোমার এত কিসের ঝোঁক? লজ্জা লাগে না? তোমার হায়া না? শরম না? বেহায়া, নির্লজ্জা, দোকান কাটা। তারা তাদের ধর্ম পালন করবে, তারা তাদের ধর্মীয় স্বাধীনতায় তারা তাদের মতন তাদের ধর্মের যে কৃষ্টি কালচার আছে সেটাতে কার্যকারী করবে। তোমার বাইক র্যালি দেওয়ার কি আছে? ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় দেখেন না কত বলছে মানুষ। একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে মুসলমানরা আমাদের পুজোতে আসবে কেন? হ্যাঁ, বাস্তব। তোমার যাওয়ার কি দরকার?
তারা তাদের ধর্ম পালন করবে, 100 বার করবে, 1 লাখ বার করবে, বাধা দেওয়ার কারো কোনো রকম প্রচেষ্টা চলবে না। তোমার যাওয়ার কি দরকার? লজ্জা লাগে না? হায়া না? জীবন নীতিমালা তৈরি করেন, বাচ্চাগুলোকে সংশোধনের রাস্তা প্রথম থেকে তৈরি করেন, তাহলে কিন্তু কপালে খারাপই আছে। আমার 9 বছরের একটা ছেলে আছে, নিজের পরিবারের কথা বলছি না, অনেকে বলবে তাহলে হুজুর পরিবারের কথা বলছেন না, বোঝাবার জন্য বলবো না, বলবো না, আপনি যদি বলেন তাহলে বলবো। আমার 9 বছর একটা ছেলে আছে, 9 থেকে 10 বছর, 9 প্লাস। ওর হাতটা ধরে মসজিদে নিয়ে যাই মাঝে মাঝে, যখন পড়া থাকে না, স্কুলে যায় না, বাড়িতে থাকে, বা যখনই বাড়িতে থাকে মোটামুটি নিয়ে যায়। মাঝে মাঝে আসরের ওয়াক্তে আমার চোখটা লেগে যায়, ও এসে আমার গাটাকে নাড়িয়ে বলে, আব্বা নামাজের সময় হয়ে গেছে, চলেন। এখন তাহলে ঘড়ি কাঁটা মিলিয়ে ঘড়ি দেখতে হয় না, এখন তো মোবাইলে ঘড়ি দেখা যায় রে বাবা। আগেকার যুগে হলে একটু অসুবিধা হচ্ছে, বাচ্চারা ঘড়ি দেখতে পারতো না। এখন অক্ষর জানলে 2 3 4 5 এগুলো জানলে ঘড়ি দেখতে পড়তে পারে। আব্বা নামাজের টাইম হয়ে গেছে। ও তুলে নিয়ে যাচ্ছে। ও তোলাটা শিখলো কোথা থেকে? পরিবেশ তাকে শিখিয়েছে। আমার 5 বছর একটা মেয়ে আছে, এরকম ছোট্ট মেয়ে। আমার মা, আমার পরিবার নামাজ পড়ে, দেখি ছোট্ট নামাজ পাটি বিছিয়ে ও দেখে দেখে নামাজ পড়ছে। শিখলো কোথা থেকে? শিখলো কোথা থেকে? একগাল দাড়ি নিয়ে, মুখে মাথায় টুপি দিয়ে এখনো চাচা তুমি বিড়ি ছাড়তে পারলে না, আর ছেলেটাকে গুটকা ছাড়ার কথা বলছো কি করে? আমার কথাটা কি ভুল হচ্ছে নাকি? ছেলেটাকে গুটকা ছাড়ার কথা বলছো কি করে? তুমি এখনো বিড়ি তো ছাড়তে পারলে না। কবে ছাড়বে? মরে গেলে, কবরে গেলে? হাত জোড় করে বলি, রাগ করবেন না আমার কথায়। ডাক্তার যখন নিয়ে এসেছেন, ট্রিটমেন্ট করতে দেন। ডাক্তারের উপরে ডাক্তারি করতে যাবেন না। ডাক্তার প্রেশারটা দেখে যখন বলবে খুব হাই হয়ে গেছে, রেগে গেলে হবে না, আপনার রোগ এটা, ট্রিটমেন্ট করতে দেন। কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টের ডাক্তার, সে হার্টের চিকিৎসা করবে, নিউরোলজিস্ট নার্ভের চিকিৎসা করবে, অর্থোপেডিক্স হার্টের চিকিৎসা করবে।